শুভ সন্ধ্যা সবাইকে। আজ আঠারো মার্চ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দল ছেড়ে যাওয়া গদ্দারদের আর জায়গা নেই কংগ্রেসে, বললেন পৃথ্বীরাজ সাঠে। কংগ্রেসে যোগ দিলেন প্রাক্তন বিজেপি বিধায়কের পুত্র কুমারজিৎ ও অবসরপ্রাপ্ত ডিএফও মুজিবুর। জুলাইয়ের মধ্যে রেল মানচিত্রে ঢুকছে মিজোরাম, বললেন সাংসদ মিশন রঞ্জন দাস। উত্তর পূর্ব রেলের সার্বিক উন্নয়নে বরাদ্দ দশ হাজার দুইশো উনসত্তর কোটি টাকা। রাজ্যসভায় রেল বাজেটকে অভূতপূর্ব বললেন সাংসদ মিশন। সাংসদ গৌরব গগৈর স্ত্রীর পাকিস্তান সংযোগ, তদন্তে ফের দিল্লি যাচ্ছে এসআইটি। শ্রীভূমি শহরে মাস্টার ড্রেনেজের কাজে দুর্নীতি, জেলা শাসককে স্মারকপত্র এনএসইউআই। পিএম আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকবে উনিশ মার্চ, অর্থাৎ আগামীকাল, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মানবের হাতেই হাইলাকান্দি পৌরসভা, ভাইস চেয়ারপারসনের দায়িত্ব শিল্পীকে। এবং সর্বশেষ খবরটি হল, মণিপুরের হিংসার বিচার প্রক্রিয়া চলবে আসামেই, ইঙ্গিত সুপ্রিম কোর্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। বিজেপির অপশাসন থেকে মুক্তি চান মানুষ, ফলে ধারাবাহিকভাবে কংগ্রেসে আসছেন সাধারণ জনগণ। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দেবের ছেলে সমাজসেবী কুমারজিৎ দেব ও অবসরপ্রাপ্ত divisional forest officer Mujibur Rahman চৌধুরীকে দলে বরণ করে একথা বলেছেন কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক পৃথ্বীরাজ সাঠে। ছাব্বিশের বিধানসভা নির্বাচন সহ আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ফের গুচ্ছ কর্মসূচি নিয়ে সোমবার শিলচর আসেন কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক পৃথ্বীরাজ সাঠে। এদিনই বিকেলে ইন্দিরা ভবনে প্রেসিডেন্ট কনভেনশন অনুষ্ঠানে যোগ দিয়ে সাংগঠনিক কাজকর্ম চালিয়ে যেতে বিভিন্ন সলা ও পদ্ধতি বাতলে দেন তিনি। এছাড়াও যোগদান কর্মসূচি এবং ইফতার মাহফিলে যোগ দেন তিনি। যোগদান কর্মসূচিতে কংগ্রেসে যাদের নাম লিখিয়েছেন তারা হলেন প্রাক্তন বিধায়ক তনয় কুমার জিৎ দেব এবং প্রাক্তন ডিএফও মুজিবুর রহমান চৌধুরী। দলীয় উত্তরীয় পরিয়ে তাদের দলে স্বাগত জানান পৃথ্বীরাজ। এ নিয়ে নিজের প্রতিক্রিয়ায় কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক বলেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিকে নজর রেখে কাজ শুরু করেছে কংগ্রেস। বিজেপির অপশাসন থেকে মুক্তি চাইছেন মানুষ, অনেকেই দল ছেড়ে গেছেন। যারা কংগ্রেস ছেড়ে চলে গেছেন তারা মূলত ঠক, আর ঠকবাজ গদ্দারদের জায়গা নেই কংগ্রেসে। এখন ইনকামিং হচ্ছে, দলে দলে মানুষ কংগ্রেসে আসছেন, এটাই পরিবর্তনের লক্ষণ। মানুষ মুক্তি চাইছেন বলে মন্তব্য করেন তিনি। পৃথ্বীরাজ সাঠে এও বলেন, প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দেব বিজেপির প্রচার এবং প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, কিন্তু আজ তার পরিবারের লোকেরাই বিজেপি ছেড়ে আসতে বাধ্য হচ্ছেন। কুমারজিৎ দেব বিজেপি সরকারের দুর্নীতি ভ্রষ্টাচার থেকে নিজেকে সরাতেই কংগ্রেসে যোগ দিয়েছেন, এতে দল শক্তিশালী হবে। পাশাপাশি প্রাক্তন ডিভিশনাল ফরেস্ট অফিসার মুজিবুর রহমানের যোগদানেও দল লাভবান হবে বলে মন্তব্য করেন তিনি।
এদিকে কংগ্রেসের যোগ দিয়ে বিজেপির বিরুদ্ধে রীতিমতো খড়গহস্ত হন অবসরপ্রাপ্ত ডিএফও মুজিবুর রহমান। ইন্দিরা ভবন প্রাঙ্গণে দাঁড়িয়েই তিনি বলেন, বিজেপি আমলে বেড়েছে দুর্নীতি, বেকার সমস্যা, দ্রব্যমূল্য। অন্যান্য রাজ্যগুলো যখন বিনামূল্যে বিদ্যুৎ বিতরণ করছে, আসামে তখন স্মার্ট মিটার চালু করে বিদ্যুৎ গ্রাহকদের পকেট লুট করা হচ্ছে। তিনি জনগণের কাজ করতেই কংগ্রেসে যোগ দিয়েছেন বলে জানান তিনি। বিশেষ করে তার এলাকায় সোনাই বিধানসভায় জনসেবার কাজে মনোনিবেশ করতে চান। সোনাইবাসীর দুঃখ দুর্দশা লাঘবে নিজেকে উজাড় করে দেবেন বলে জানান তিনি। এর জন্য কংগ্রেসে যোগ দিয়েছেন তিনি। মুজিবুর রহমান বলেন, ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়েছেন তিনি। দেশের স্বাধীনতা সংগ্রামে কংগ্রেসের অবদানের কথা স্বীকার করেন মুজিবুর রহমান চৌধুরী। উল্লেখ্য, এদিন মুজিবুর রহমানের সঙ্গে হাজির ছিলেন তার পাঁচ শতাধিক সমর্থক। এরা রীতিমতো র্যালি করে তাকে নিয়ে আসেন কংগ্রেস কার্যালয়ে। তার সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে কাটিগড়ার তিনবারের বিধায়ক কালীরঞ্জন দেবের ছেলে কুমারজিৎ দেব এদিন স্পষ্ট ভাষায় বলেন, বিজেপি নয়, সবকা সাথ সবকা বিকাশ করতে পারে একমাত্র কংগ্রেসই। তার বাবার বহু কাজ এখনো অধরা, সেটা হচ্ছে না, কারণ বিজেপিতে এখন অটল বিহারী বাজপেয়ীর আদর্শ নেই। আদর্শবান বিজেপি কর্মীরা দলে সম্মান পাচ্ছেন না, তাই কংগ্রেস ছাড়া অন্য কোনো বিকল্প নেই এই মুহূর্তে। এদিন তিনি বিজেপি সরকারের দুর্নীতি ভ্রষ্টাচারের কথাও তুলে ধরেন সংবাদ মাধ্যমে। পরবর্তী খবরটি হল, জুলাইয়ের মধ্যে রেল মানচিত্রে ঢুকছে মিজোরাম, বললেন সাংসদ মিশন। উত্তর পূর্ব রেলের সার্বিক উন্নয়নে বরাদ্দ দশ হাজার দুইশো উনসত্তর কোটি টাকা। রেলের উন্নয়নে এবারের বাজেট ইতিহাস সৃষ্টি করবে। দেশের রেল পরিষেবা সাধারণ মানুষের মুঠোয় চলে আসবে। সব থেকে বেশি মানুষের বিভিন্ন স্থানে যাতায়াত নির্ভর পরিষেবা হচ্ছে রেল। ফলে রেলের উন্নয়নকে সর্বদা গুরুত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার প্রতিফলন ঘটেছে এবারের রেল বাজেটে। রাজ্যসভায় সোমবার রেল বাজেট প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ মিশন রঞ্জন দাস এভাবেই নিজের অভিব্যক্তি প্রকাশ করেন। বিস্তারিত বক্তব্যে তিনি এদিন বলেন, আগামী দু তিন বছরের মধ্যে দুইশোটি নতুন বন্দে ভারত ট্রেন, একশোটি অমৃত ভারত ট্রেন, পঞ্চাশটি নমো ভারত, সতেরো হাজার পাঁচশোটি সাধারণ নন এসি কোচ যুক্ত করা হবে বিভিন্ন রুটের ট্রেনের সঙ্গে। এছাড়াও থাকবে নতুন আরও কাজ, তৈরি করা হবে নতুন ট্র্যাক। এবারকার বাজেটে ভারতীয় রেলের উন্নয়নে রেকর্ড দুই লক্ষ বাহান্ন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই অর্থ ব্যয়ে রেলের পরিকাঠামো, নিরাপত্তা এবং যাত্রী স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করা হবে। ট্রেনে যাত্রীদের ভ্রমণের ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করবে নতুন সব প্রকল্প। সাংসদ মিশন রঞ্জন দাস বলেন, যাত্রীদের স্বাচ্ছন্দ্য এবং সুরক্ষার প্রতি নজর দিতেও বিশেষ পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন, বাজেটে চল্লিশ হাজার রেলওয়ে কোচকে বন্দে ভারত পর্যায়ে রূপান্তর করার কথা বলা হয়েছে। এই প্রকল্পটি ট্রেনের ভ্রমণকে আরও আরামদায়ক এবং বিশ্বমানের সুযোগ সুবিধা প্রদান করবে, যা যাত্রী ভ্রমণে একটি উল্লেখযোগ্য অগ্রগতি বলে উল্লেখ করে তিনি কেন্দ্রে আসীন মোদী সরকারের ভূয়সী প্রশংসা করেন।
সাংসদ মিশন রঞ্জন দাস এদিন আরও বলেন, কেন্দ্রীয় বাজেটে রেলের আঞ্চলিক উন্নয়নের প্রতি সরকারের অঙ্গীকার ও দায়বদ্ধতার কথা প্রতিফলিত হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের রেলের সার্বিক উন্নয়নের জন্য উল্লেখযোগ্য দশ হাজার দুইশো উনসত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা বিগত বছরের তুলনায় অনেক বেশি। উত্তর পূর্বাঞ্চলের রেল পরিষেবা আরও উন্নত ও সম্প্রসারণের প্রচেষ্টা, উন্নত সংযোগ এবং অর্থনৈতিক সুযোগ তৈরির ক্ষেত্রে কেন্দ্র সরকারের নেওয়া উদ্যোগের প্রশংসা করেন তিনি। এদিন রাজ্যসভা পরিচালনা করছিলেন ঘনশ্যাম তিওয়ারি। তাকে উদ্দেশ্য করে মিশন রঞ্জন বলেন, এক অসাধারণ বাজেট পেশ করা হয়েছে এবার। সৌরশক্তি এবং জ্বালানি সাশ্রয়ী প্রযুক্তির মাধ্যমে রেলকে আরও আধুনিক করে তোলার পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়েছে এবারের বাজেটে। তিনি বলেন, আসাম ও ভুটানের মধ্যে সরাসরি রেল যোগাযোগ স্থাপন হবে। চিকেন নেক এলাকায় এখন চারটি রেলওয়ে লাইন হবে, যার মাধ্যমে রেল মানচিত্রে উত্তর পূর্ব আরও সমৃদ্ধ হবে। আসামে একটি নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিট স্থাপন করা হবে। শিলচর গুয়াহাটি এবং গুয়াহাটি আগরতলা রুটে দুইটি নতুন ইন্টারসিটি ট্রেন চালু হওয়ার কথা রয়েছে এই বাজেটে। তিনি আরও বলেন, আগামী জুলাই মাসের মধ্যে মিজোরামকে রেল মানচিত্রে নিয়ে আসা হবে। এসবের উল্লেখ করে তিনি কেন্দ্রীয় বাজেট এবং সরকারের উদাত্ত কণ্ঠে প্রশংসা করেন। তিনি শ্রীভূমি জেলার লুয়েরপুয়া থেকে মিজোরামের কানমুন পর্যন্ত নতুন রেলওয়ে লাইন তৈরির জন্য এদিন রেলমন্ত্রীর কাছে দাবি রাখেন। বলেন, প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের স্বপ্ন পূরণে এই রেল বাজেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পরবর্তী খবরটি হল, গৌরব গগৈর স্ত্রীর পাকিস্তান সংযোগ, তদন্তে ফের দিল্লি যাচ্ছে এসআইটি। কংগ্রেস সাংসদ গৌরব গগৈর স্ত্রী এলিজাবেথ কুলবান গগৈর পাকিস্তান সংযোগ সংক্রান্ত তদন্তের অংশ হিসেবে দ্বিতীয়বারের মতো দিল্লি যাচ্ছে রুজি কলিতা নেতৃত্বাধীন বিশেষ তদন্তকারী দল অর্থাৎ এসআইটি। তদন্তের অংশ হিসেবে সিট আবারও ব্রিটিশ দূতাবাসের কর্মকর্তা ডক্টর নূপুর বড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করবে। উল্লেখ্য, বড়ুয়া একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন যেখানে আলী তৌকির শেখ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, যা সম্ভাব্য সংযোগ সম্পর্কে সন্দেহ তৈরি করে। তদন্তকারী দলটি আলী তৌকির শেখের ভারত সফরের সময় তার সংস্পর্শে থাকা অন্যান্য ব্যক্তিদেরও জিজ্ঞাসাবাদ করবে। সূত্র অনুসারে সিট তথাকথিত পাকিস্তান সংযোগ সম্পর্কে বিস্ফোরক তথ্য সংগ্রহ করেছে, যা আরও তদন্তের দিকে ঠেলে দিয়েছে। নতুন অনুসন্ধানের ভিত্তিতে দলটি আসন্ন দিল্লি সফরের সময় তদন্ত আরও জোরদার করবে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি শহরের বিভিন্ন ওয়ার্ডে মাস্টার ড্রেনেজের কাজে ব্যাপক দুর্নীতি চলছে। নিম্নমানের কাজ চলছে মাস্টার ড্রেনেজের, যার ফলে সামান্য বৃষ্টিতেই একাধিক ওয়ার্ডের ড্রেনের সাইড ওয়াল ভেঙে পড়েছে। এ নিয়ে জেলা শাসকের দ্বারস্থ হয়েছে ছাত্র সংস্থা এনএসইউআই। সংগঠনের রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী সহ অন্যরা জেলা শাসককে স্মারকপত্র দিয়ে নিম্নমানের কাজের অভিযোগ জানিয়েছেন।
শহরের বিভিন্ন ওয়ার্ডে মাস্টার ড্রেনেজের কাজ চলছে, কিন্তু কাজ শেষ হওয়ার আগেই একাধিক জায়গার ড্রেনের সাইড ওয়াল ভেঙে পড়েছে, যার মধ্যে রয়েছে আট, এগারো, তেইশ ও চব্বিশ নম্বর ওয়ার্ড। গত দুদিন আগে সামান্য বৃষ্টিতে ওইসব ওয়ার্ডের মাস্টার ড্রেনের ওয়াল ভেঙে পড়েছে। নিম্নমানের কাজের অভিযোগ তুলেছেন ওইসব ওয়ার্ডের বাসিন্দারা। এ নিয়ে জেলা শাসককে স্মারকপত্র দিয়েছেন শুভজিৎ চক্রবর্তী। এ নিয়ে জেলা শাসককে কঠোর পদক্ষেপ করারও দাবি জানিয়েছেন শুভজিৎ। এদিন স্মারকপত্র প্রদানকালে অন্যদের মধ্যে ছিলেন শাহজাহান তালুকদার, কামিল আহমেদ, এম জাকারিয়া, মিসবাউল ইসলাম প্রমুখ। পরবর্তী খবরটি হল, পিএম আবাস যোজনার প্রথম কিস্তি উনিশ মার্চ, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শুধু উপযুক্ত লোকেরাই যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পান তার জন্য রাজ্য সরকার বিশেষ দৃষ্টি দিচ্ছে। হাইলাকান্দিতে এসে একথা জানালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলা শাসকের কনফারেন্স হলে একটি রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করে মৎস্য, পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, আগামীকাল উনিশ মার্চ রাজ্যের চার লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন হিতাধিকারীকে ঘর বানানোর জন্য অনুমোদিত অর্থের প্রথম কিস্তি দেওয়া হবে। এর মধ্যে হাইলাকান্দিরও প্রায় দশ হাজার সুবিধাভোগী রয়েছে। মন্ত্রী পাল জানান, সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং পদ্ধতিতে নতুন প্রযুক্তি ব্যবহার করতে চলেছে। শুধু জিআরএস জিপিসির সাহায্যের নয়, এবার পিএমওয়াই হিতাধিকারীরা নিজেই নিজের ঘরের জিও ট্যাগিং করতে পারবেন। তাছাড়া অন্যান্য এজেন্সিরও সাহায্য নেবে সরকার। তবে শুধু প্রকৃত সুবিধা প্রাপকই যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পান তার দিকে নজর রাখা হবে। হাইলাকান্দির জেলা শাসককে এই বিষয়ে ইতিমধ্যে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে। জব কার্ড থাকা ব্যক্তিরা যাতে শ্রমের বিনিময়ে অর্থ লাভ করতে পারেন সেদিকেও নজর দেওয়া হচ্ছে বলে তিনি জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, দীর্ঘ এক রাজনৈতিক লড়াইয়ের পর সোমবার হাইলাকান্দি পৌরসভার নতুন চেয়ারম্যান হিসেবে মানব চক্রবর্তী দায়িত্বভার গ্রহণ করেছেন। হাইলাকান্দি পৌরসভার পট পরিবর্তনের এই লড়াই শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের জুলাই মাসে। সেই সময়ের চেয়ারম্যান কল্যাণ গোস্বামীকে অপসারণের জন্য সিংহভাগ বিজেপি দলেরই কমিশনার একজোট হয়েছিলেন। এরপর নানা রাজনৈতিক টানাপোড়েন ও অস্থিরতার পর অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে মানব চক্রবর্তীকে চেয়ারম্যান এবং সাত নম্বর ওয়ার্ডের কমিশনার শিল্পী দাসকে ভাইস চেয়ারম্যান হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। শিল্পী হাইলাকান্দি পৌরসভার আরেক পোড়াখাওয়া নেতা অরুণ দাসের সহধর্মিনী। তবে এই সিদ্ধান্ত গ্রহণের পাশাপাশি রাজ্য বিজেপি এক কঠোর বার্তা দিয়েছে, হাইলাকান্দি পৌরসভায় পুনরায় চেয়ারম্যান কেন্দ্রিক কোনো বিবাদ দেখা দিলে সংশ্লিষ্ট কমিশনারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে বোর্ড মিটিংয়ের আগেই স্পষ্ট করে দেওয়া হয়। এই কারণেই কোনো বিশৃঙ্খলা ছাড়াই আজ সর্বসম্মতিক্রমে মানব ও শিল্পীকে যথাক্রমে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান মনোনীত করা হয়। পুরসভার সভাকক্ষে অনুষ্ঠিত বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা শাসক এন এইচ গৌতম, পৌরসভার কার্যবাহী আধিকারিক সায়ন সূত্রধর, অতিরিক্ত কমিশনার দীপমালা গুয়ালা সহ হাইলাকান্দি পৌরসভার ষোলো জন কমিশনার।
সভার শুরুতেই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি পৌরসভার কমিশনারদের উদ্দেশ্যে রাজ্য বিজেপির কঠোর বার্তা তুলে ধরেন। তিনি জানান, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি ভবিষ্যতে কোনোভাবেই মেনে নেওয়া হবে না এবং বিজেপির শীর্ষ মহল কঠোর পদক্ষেপ নেবে। শহরের উন্নয়নের স্বার্থে সব কমিশনারকে একসঙ্গে কাজ করতে হবে। মন্ত্রীর এই স্পষ্ট বার্তার পর মাত্র দশ মিনিটের মধ্যেই নতুন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। পরে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, সর্বসম্মতিক্রমে মানব চক্রবর্তী ও শিল্পী দাস যথাক্রমে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। প্রাক্তন চেয়ারম্যান কল্যাণ গোস্বামী মানব চক্রবর্তীর নাম প্রস্তাব করেছিলেন। এই পরিবর্তন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশনায় হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। অন্যদিকে নতুন চেয়ারম্যান মানব চক্রবর্তী জানান, শহরবাসীর আস্থা অর্জন করাই তার প্রধান লক্ষ্য হবে। পানীয় জল ও জমা জল সমস্যার সমাধানকে তিনি অগ্রাধিকার দেবেন। তিনি প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বরাকের দুই ক্যাবিনেট মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালকে কৃতজ্ঞতা জানান। নতুন ভাইস চেয়ারম্যান শিল্পী দাসও সকলকে সঙ্গে নিয়ে কাজ করার অঙ্গীকার করেছেন। মানব চক্রবর্তীর চেয়ারম্যান হিসেবে অভিষেক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী, এসসি মোর্চার রাজ্য সভানেত্রী মুন স্বর্ণকার, প্রাক্তন বিধায়ক কিশোরনাথ, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি স্বপন ভট্টাচার্য, নেপাল চক্রবর্তী, জহর শর্মা মজুমদার সহ একাধিক দলীয় নেতা। উল্লেখ্য, হাইলাকান্দি পৌরসভার চেয়ারম্যান পদ নিয়ে চলা লবিবাজি ও রাজনৈতিক টানাপোড়েনের অবসান ঘটাতে রাজ্য বিজেপি প্রথমে কল্যাণ গোস্বামীকে জেলা বিজেপির সভাপতি পদে নিয়োগ করে। এর ফলে চেয়ারম্যান পদের অন্যতম দাবিদার মানব চক্রবর্তীর পথ অনেকটাই প্রশস্ত হয়ে যায়। আনুষ্ঠানিকভাবে সেই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর অনেকেই আশা প্রকাশ করেছেন, হাইলাকান্দি পৌরসভা এবার শহরবাসীর মৌলিক সমস্যাগুলোর দ্রুত সমাধান করবে। পরবর্তী খবরটি হল, মণিপুরের হিংসার বিচার প্রক্রিয়া চলবে আসামেই, ইঙ্গিত সুপ্রিম কোর্টের। মণিপুরে গত দু বছরে যেসব হিংসাত্মক ঘটনা ঘটেছে সেই মামলার শুনানি গুয়াহাটিতেই চলবে বলে ইঙ্গিত দিয়েছে সুপ্রিম কোর্ট। মণিপুরের দাঙ্গা হাঙ্গামার ঘটনা নিয়ে তদন্তের জন্য তিনজন বিচারপতিকে নিয়ে এক কমিশন গঠন করেছিল সুপ্রিম কোর্ট। তার নেতৃত্বে রয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি গীতা মিত্তাল। তিনি এর আগে জম্মু কাশ্মীর হাইকোর্টের মুখ্য বিচারপতি ছিলেন। এই কমিটির মেয়াদ আগামী একত্রিশ জুলাই পর্যন্ত বাড়িয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আদালত ইতিমধ্যে মণিপুর সরকারকে নির্দেশ জারি করে বলেছে, গত দু বছরে দাঙ্গায় যেসব বাড়িঘর পুড়ে গেছে অথবা আংশিক পুড়েছে এবং যেসব বাড়িতে লুটপাট চালানো হয়েছে অথবা দখল করা হয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত প্রতিবেদন রাজ্য সরকারকে আদালতের সামনে পেশ করতে হবে। প্রতিবেদনে আরও জানানো হয়েছে, যারা জোর করে বাড়িঘর দখল করেছেন তাদের বিস্তারিত নাম ঠিকানা প্রতিবেদন আকারে আদালতের সামনে পেশ করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, রাজ্য সরকার যদি আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আদালত এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, জবরদখলকারীদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে সেটা রাজ্য সরকারকেই ঠিক করতে হবে। তবে যাদের সম্পত্তি জোর করে দখল করা হয়েছে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে রাজ্য সরকারকে। আদালত আরও জানিয়েছে, যেসব বাড়িঘর দাঙ্গায় বিধ্বস্ত হয়েছে তাদের দুইভাবে অর্থ দেওয়া যেতে পারে। প্রথমত, ঘর বাড়ি ঠিক করার জন্য অস্থায়ীভাবে অথবা স্থায়ীভাবে ঘর তৈরির জন্য রাজ্য সরকার অর্থ বরাদ্দ করতে পারে। এ ব্যাপারে বিচারকদের প্যানেল যা ঠিক করবে সেটাই চূড়ান্ত হবে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের আগস্টে সুপ্রিম কোর্ট এক মামলার শুনানিতে নির্দেশ জারি করে মহারাষ্ট্রের পুলিশ প্রধান দত্তাত্রেয় পদাশ্রী গারকাট এইসব অপরাধমূলক মামলার তদন্ত এবং তদারকি করবেন। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের তিন মে ইম্ফলে যে জাতিগত সংঘর্ষের সূচনা হয়েছিল তাতে দুইশো পঞ্চাশ জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।